আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আইলাম টাঙ্গাইল একটু দরকারে। বাবুর আব্বু একটা জরুরি কাজে আইছে, বাবুর আব্বুর একটা স্বপ্ন পূরণ হইতেছে, এটার জন্য আইছি। তো বাবুর আব্বুর যদি স্বপ্ন পূরণ হয় এটা আমার ভাল লাগে। তো সারাদিন কি করি দেখতে থাকুন। কত জ্যাম টাঙ্গাইলের শহরে, খালি অটো গাড়ি অভাব নেই কে। বাবুর আব্বু গেছে বিকাশে টাকা উঠাবেন নিগে।
আমার গাড়ির ইয়ে ভাই, ইয়ে দেখো চাবি না।
কাজ সারলাম, এখন যাইতাছি দিয়ে। টাঙ্গাইল থেকে আইলাম, আহার পরে তারপরে কটা খাইলাম, পরে ভাবলাম যে আপনাকে অনেকে কিছু কথা শেয়ার করি, কে নিগা টাঙ্গাইল গেলাম আর কি হয়েছে। জীবনের উপর দিয়ে অনেক বড় একটা ঝড় যাইতেছে, এটা আসলে আপনারাও তো সবাই আমার পরিবারের মতনই। পরে তাই ভাবলাম আপনাকে নগে ওইটুকু ওই কথাটা। তো মনে করেন যে ছেলে মানুষ, তার তো কিছু টুকটাক কাজ কাম করে খাওয়ানি লাগবো, তার থেকেও মনে করেন যে ব্যতিক্রম কোনো কিছু না। আঙ্গ বাবুর আব্বু আঙ্গ বাবুর আব্বু মনে করেন যে অনেকদিন আগেই বিদেশ থেকে দেশে আইছে, মানে আমার বিয়ের কদিন পরে পড়ছে। আমার বিয়ে হয়েছে অনেক দিন, দুই হাজার বারো সালে আমার বিয়ে হয়েছে। আর পরে ও তারপরে দেশে আইসে, আহার পরে মানে ছোটো মোটো একটা ব্যবসা ট্যাবসা করতো। তারপরে মনে করেন যে ব্যবসা একটু বাড়াবেন নিগে তারপরে চেষ্টা করলো। পরে এই মুহূর্তে মনে করেন যে ওর পাও ভেঙে গেল গা। পাও ভেঙে যাওয়ার পরে আমাগো জীবনে একটা দুর্যোগ তখন নেমাইলো। আহার পরে তখন ও কি করলো, একটু সুস্থ হওয়ার পরে তারপরে আবার আরেকটা ব্যবসা, মানে একটা একটা লোক মানে ভালো মানে একটা লোকের সাথে ও ব্যবসা করার জন্যে মানে শুরু করলো। শুরু করার পরে ব্যবসা তার একা একা করান যায় না। পরে সেইটা করার পরে ব্যবসাটা বড় হইলো। হওয়ার পরে মানে যেভাবে হোক অনেক বড় বড় যারা ব্যবসায়ী আছে তারা তো লোন টোন করে। পরে লোন টোন কইরা তারপরে ওইটা ও মনে করেন যে করছে ওরা। করার পরে এখন যখন ব্যবসাটা লোনটা শেষের দিকে, তখন তারা কইতাছে যে, তখন নাম আমি উল্লেখ করুম না, তারা কইতাছে যে না এখন হইতাছে গিয়ে এটা ক্ষতি হইতাছে, এটা রাখান যাব না, অমুক তমুক। পরে যাই হোক, পরে ওই জায়গার থেকে বাবুর আব্বু পরে মানে বাবুর আব্বুরে রাখি না বলতেই চলে, জানি না তারা কতটা কি মনে কইরা রাখলো না ই করলো না। আর সব থেকে বড় কথা, আমাকে বাবুর আব্বু অনেক ভালো একজন মানুষ, অনেক সৎ একটা মানুষ, অনেক ভালো, সবসময় অনেক ভালো কাজে ও থাকে, কোনো বিড়ি সিগারেট খায় না। পরে যাই হোক ওটা বাদ যাক, পরে এখন নতুন করে আবার শুরু করতেছে ব্যবসায়ের জন্য গেছিলাম। তো বাবুর আব্বু অনেক ব্যঙ্গা পড়ছে যে এটা কেমনে কি করুম, এতগুলা টাকা পয়সার বিষয় আমি কেমনে কি পারুম না পারুম না। পরে আমি কইলাম যে অবশ্যই তুমি পারবা, পারবা না কে, তুমি আমি আছি তোমার সাথে। পরে আমি হেল্প করলাম, ওরও কিছু আসছিল। পরে মানে একটা স্বপ্ন পূরণ হইতাছে, যে ব্যবসাটা ও মানে একা করা সম্ভব আসলো না, ওইটাও করার চেষ্টা করতেছি, অনেক খেমচা খেমচি করে করতেছি, জানি না আল্লাহ তাআলা কি করব এখন, আল্লাহ তাআলাই ভালো জানে। অনেক চেষ্টা করতেছি, তারপরে হইলো না। যেমন মনে করেন যে আমার বিয়েটা অনেক ছোটবেলায় হইছে, অনেক ছোটবেলায় হয়েছে, তখন কিন্তু জয়েন্ট ফ্যামিলি, আমারে তারা চাইছিল না যে পড়াশোনা করাইকো, আমি যতটুকু আছি আমি পড়াশোনা, তারপর আমার খুব ইচ্ছা ছিল। পরে আঙ্গ বাবুর আব্বু ইচ্ছা করে আমারে ও পড়াশোনা করাইছে। মানে কোনো একটা সময় আমাগো মানে খুব উপর দিয়ে ঝড় ঝাপটা গেছে যে এই পড়াশোনা নিয়ে, তারপর একটু ভালো চলা নিয়ে, কিন্তু আসলে তা পারি নাই। আমি যে একটু পড়াশোনা করার জন্য একটু দূরে যামু, এই ভাড়ার টাকাটাও তখন আমার কাছে থাকে নাই। তারপরেও যাই হোক যতটুকু পারছি পড়াশোনা করছি, কতটুকু করছি পড়াশোনা এটা না হয় আরেকটা ভিডিওর মধ্যে আমি বলবো আপনাকে। তারপরে হইতেছে গিয়ে আমার শ্বশুরবাড়ির সাপোর্ট আসছিল, আবার আমার শাশুড়ি ভালো, অনেক ভালো লোক আমার শাশুড়ি। আর আমার ননাস, আমার ননাসেও খুব সাপোর্ট করছে। আমার বিয়ে হয়েছে পর থেকে আমার সাপোর্ট করে আমার ননাস। আর আমার ননাসের পোলাপান আমার এত ভালোবাসে, মানে এটা আমি কয়ে বোঝা পারম না। মামি গো যে এত ভালোবাসান যায়, এটা আসলে অগো না দেখলে আসলে আমি বুঝতাম না। ওগো আমি অনেক ভালোবাসি, ওরা আমার অনেক ভালোবাসে। আমার ননাসের ছেলে, বড় ছেলে মেয়ে, ওরা আমার অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে। পরে যাই হোক, পরে এটা নিয়ে পরে বাবুর আব্বু আমি আমাগো বাড়ির মানুষ আমরা ভালো আলোচনা করলাম। পরে আব্বাও কইলো যে না করো, পরে আমার বড় ভাই আছে ও কইলো যে না এটা করো অসুবিধা নাই। পরে এখন সবকিছু মিলিয়ে পরে আজকে আজকে আমরা গেছিলাম ওই জায়গায়। পরে ওইটা মোটামুটি কমপ্লিট করে আইছি। মানে আমি বাবুর আব্বু আইসে কয়দিন ধরে বাড়িতে, ও বৈশা থাকা পারে না, ও হইতেছে সব সময় কাজে কামে, ও সব সময় মানে ব্যস্ত মানুষ। ও মানে ও নিজেরে ব্যস্ত রাখতে একটু ভালো থাকার খুব চেষ্টা করে, মানে সবাইরে ভালো রাখার। যেমন আমারে ও সবসময় কব যে মিম তোমার সামর্থ্য অনুযায়ী যা পারে আমারও দেয়। পরে ওই জায়গায় আমরা আজকে গেছিলাম, যাওয়ার পরে মোটামুটি ই করে আইছি। এখন আল্লাহ তাআলা যদি কপালে রাখে ভালো কিছু হয়তো বা অপেক্ষা করতেছে আমাদের জন্যে, আর আল্লাহ যদি না চাই তাহলে তো আর মনে করেন যে কোনো কিছু আর সম্ভব না, এই আর কি। তো এখন বাবুর আব্বু অনেক ভেঙে পড়ছে, মানে আমি দেখতাছি যে ও রাত্রে যখন ঘুমায়, ঘুমানোর মধ্যে মনে হয় ও মনে হয় আতঙ্ক হয়ে মনে উঠে যে কেমনে কি করব। আমার বাবুর আব্বু ছোটবেলার থেকেই খুব পরিশ্রমী একটা মানুষ, মানে আমার শ্বশুর বলে ছোটবেলা থেকেই কইছে যে কাম করো, এটা করো, সেটা করো, মানে সব কাজ কাম, ধানের কাজ, তারপরে এমনি কষ্টের কাজ। আবার মনে করেন যে চোখের দেখায় একটা জিনিস দেখবো, মানে আমি পারি না, আমি নিজের মনে করি একটা টুন্ডে, আমি কিছুই পারি না, মানে একটা কিছু করবার সময় ওইটা হয় না। কিন্তু বাবুর আব্বু একটা কাজ যদি একবার যদি দেখে তাহলে মনে করেন যে ওইটাই খুব সুন্দরভাবে ও পারে। পরে মানে ওর মুখের দিকে তাকিয়ে আমার সত্যি মানে ভাল লাগে না, যে মানে খুব সবসময় মন মরায় থাকে যে কেমনে কি। কিন্তু আল্লাহর রহমতে ওরও মনে করেন যে কিছু ইনভেস্ট কইরা তারপরে আজকে দিয়াইলাম। কি কিনতাছে সেটা আপনাকে হয়তো বা পরের ভিডিওতে আমি দেখামো যে বাবুর আব্বু এটাই করতাছে। আমি খুব দৌড়াদৌড়ি করতাছি, এর জন্যে মনে করেন যে ভালো কোনো ভিডিও দেয়া পারতাছি না। এই, এই জায়গায় যান মির্জাপুর যান লাগে, আবার একটু টাঙ্গাইল যান লাগে, মানে নানান জায়গায় যাইতাছি। আজকে হইতেছে গিয়া বৃহস্পতিবার গেল, বৃহস্পতিবারে মনে করেন যে গেলাম, আবার শুক্র শনি দুই দিন বন্ধ, আবার রবিবারে যান লাগবো। মানে সব কিছু মিলিয়ে মানে খুব একটা চাপের মধ্যে যাইতেছি, জীবনের উপর তো অনেক ঝড় ঝাপটা যাইতেছে। আর আমি না ছোটকাল থেকেই না মানে কি কমো, মানে খুব মানিয়ে চলছি যে যদি একটা কিছু কিনবার মন চাইছে, হ্যাঁ যখন ছোট আছিলাম তখন একটা কিছু যদি কিনবারও মন চাইছে যে এই জিনিসটা আমার কিনার লাগবো, এই জিনিসটা আমার স্কুলে পড়ছি তখন সব, তখন মনে হয়েছে যে আব্বার উপর দিয়ে একটু চাপ যাইবো, তখন ওই জিনিসটা আমি কোনোদিনও চাই নাই। মানে বুঝছি যে এইভাবে এইভাবে করন লাগবো। তারপরে যখন বিয়ে হইলো তখন তো মানে জয়েন্ট ফ্যামিলি, আমি আছি, আমি সবার ছোট, আমার দুইটা যা আছে, ভাসুর আছে, তাগো মানিয়ে চললাম, তাগো পোলাপান আছে। তা ওই সময় কিন্তু আমিও পোলাপান আছিলাম, কিন্তু তারপরেও মানে শখটারে ধামাচাপা দিয়ে হেলাইছি আমি নিজের কাছেই যে না এই জিনিসটা করন যাইব না। তারপরে আবার হইতেছে গিয়ে যখন একটু বাবুর আব্বু তারপর একটু কাজ টাজ করা শিখলো, মানে কামাই করা একটু ভালোভাবে শিখলো যে দেশে কিছু একটা করন লাগবো। মানে ব্যাপারটা কি হয়েছে, বাবুর আব্বু আগে দুবাই আসছিল, দুবাই থাকার পরে মনে করেন যে আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার তিন মাস পরেও আবার বিদেশ গেছে গা। যাওয়ার পরে ও হঠাৎ করে মনে করেন যে আমার কইতাছে যে দুবাইয়ের ভিসা বন্ধ হয়ে গেছে গা, আমার এখন তো অন্য দেশে যাম গা, যে কোন দেশে, যে গ্রিস যামু, যে আমার মোবাইল বন্ধ থাকবো। টানা চারটা মাস, মানে আমার বিয়ে হয়েছে চার মাস উনি খোঁজা চাল। মানে তারপরে হঠাৎ করে একদিন ফোন আইছে যে ও হইতাছে গাইতাছে। পরে আমি যাই দেখি যে শরীরের অবস্থা, পায়ের তলাটা ক্ষত ক্ষত হয়ে গেছে গা, গর্ত গর্ত হয়ে গেছে গা পায়ের তলাটা, তারপরে এত বড় বড় দাড়ি হয়ে গেছে গা। পরে আমি কইলাম যে এমনি, পরে কয় যে আমি ইরাকে হইতাছে গিয়া আমি জেলে আসছিলাম, তখন হইতাছে আমি তো গ্রিস ঢুকতে পারি না, একটা বর্ডার ক্রস করলে পারতাম। পরে যাই হোক যেতে পারে নাই, তখন হইতাছে গিয়া পড়ছে। তারপর থেকে মনে করেন যে দেশে সেটেল হইবার গেলে দেখা যাইতেছে যে একটা চাকরি বাকরি করার জন্য গেলেও তো মানে একটু সময় লাগে। পরে যাই হোক আর বিদেশ গেল না। আর তারপর আস্তে আস্তে যখন একটু উঠ পারছে তখনই জানি কেমনে জানি আবার নিচে নেমে যায় গিয়া। জানি না আল্লাহ তাআলা কপালে কি রাখছে। যেমন ধরেন যে এই যে এখন বর্তমানে ইউটিউব যে করতেছি, এটার মধ্যে হ্যাঁ মানে ভিউজ অনেকটাই কমে গেছে গা, মানুষে দেখতাছে না। তারপরে মনের মধ্যে আশা রাখি যে না কিছু একটা হইতে পারে হয়তো বা। তো আমি সব সময় মনে করি আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার একটা সন্তান, আমার একটা ছেলে, ও মানুষের মতো একটু মানুষ হোক এইটাই। মনের ভিতরে না অনেক দুঃখ অনেক কষ্ট চাপা, কিন্তু তারপরেও মন চায় যে সবকিছু খুইলা চিৎকার করে সবার কাছেই কই, কিন্তু আসলে ওই কথা যদি অনেকে যদি শুনে, তারপরে মানে বাড়ির আশেপাশে তারাও যদি শুনে তারাও মানে হাসবো, মানে বুঝবো না যে মনের দুঃখটা নিয়ে কথাটা কইতেছে। মানুষ মনে হয় যে দুঃখ পাইলে একটু বেশি বেশি মনে হয় আঘাত দেওয়ার চেষ্টা করে। অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক বক বক করলাম। মানে যদি নিজের জীবন নিয়ে যদি একটা একটা বই লিখি তাহলে মনে হয় যে একটা সিনেমারেও হার মানাইবো, যে জীবনটা কত কষ্ট কত কিছু করে একটু মানে কিছু করতাছি। এখন আল্লাহ তালাই জানে যে সফলতাটা দিব কি দিব না। মানে একটা সফলতা হইয়া গেছিল গা, কিন্তু আল্লাহ তাআলা ওই জায়গা থেকেও রাখলো না, নতুন করে আবার শুরু করতাছে। এখন আল্লাহ কি কপালে রাখছে কেউ তো কোনো কিছু কইয়া পারবো না, কারণ আল্লাহ পাকি ভালো জানে। আর আপনারা সবাই পাশে থাইকেন। আর আমার আর সব কথার পরিপ্রেক্ষিতে একটা কথাই কই, আমার বাবুর আব্বু ভালো আছে এমনি, ও কোনো বাজারটা নাই, কোনো বন্ধু বান্ধব নাই যে তার এনে আড্ডা দিব। মানে বিয়ের পরে আমি দেখছি যে অনেক মানুষ আছে যে সন্ধ্যা হইলে বাজারে যায়, যে আড্ডা টাড্ডা দেয়, না তার মধ্যেও নাই। অনেক বক বক করলাম। আর পুরো ভিডিওটা যারা দেখছেন তাকে অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার কাছে যাইব। তো ভবিষ্যতে মানে ভবিষ্যতে কি কি হইতাছে ব্যবসায়ের কাজে সব কিছুই আমি আপনাকে জানাবো, এই আর কি। তাইলে আজকে আর ভিডিও বাড়াইলাম না, বিকাল হয়ে গেছে গা। আর ওই যে দেখেন আমার পিছনের দৃশ্য, এটা আমাগো ব্যয়ের যে বিল্ডিং ওইটার ছাদের উপর থেকে দেখা যায়, পিছনে ওই যে দেখেন কত সুন্দর হাঁস বয়ে রইছে পিছনে ওই যে। আর ওই পিছন দিয়ে নদী, ওই চকে পানি আইসাল কিন্তু টাগ হইয়া না বইরা গেছে গা, এর জন্য ভালো দেখা গেতেছে না। তাহলে আজকে আর ভিডিও বাড়াবো না, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।